হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিওতে কিন্তু চলে আসলাম। তো আজকে কিন্তু হৃদয়পুরেরই একটা একটা দোকানে কিন্তু আমি ব্লগ করছি, যেটা কিন্তু হৃদয়পুর এক নম্বর স্টেশন থেকে নেমেই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই দোকানটা মানে কি বৃত্তান্ত, এই দোকানটা কত বছর পুরনো? হ্যাঁ, একটা কিন্তু মোবাইলের দোকান। তো দোকানটা আমায় করতে বলেছিল, কারণ দুর্গাপুজোর জন্য কিন্তু স্পেশাল এরা অফার দিচ্ছে আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তোমাদের সবই দেখাচ্ছি, আর এই দোকানটা কত বছর পুরনো, কেমন কি সেল আছে, এরা কেমন কি অর্ডার নেয়, সবই, আর কি কি পাওয়া যায় সবই বৃত্তান্ত এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি আর ওনারের সঙ্গে তোমাদের কথা বলাচ্ছি। ফার্স্টেই জিজ্ঞাসা করে নেবো লিঙ্ক পয়েন্টের ওনারকে যে এই দোকানটা কত বছর পুরনো।
আমাদের এই দোকানটা পাঁচ বছর পুরোনো, পাঁচ বছর ধরে চালাচ্ছি।
দোকানটাকে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজিয়েছো, তো দোকানটাকে তোমরা কবে মডিফাই করলে?
দোকানটাকে মডিফাই করেছি ওই দু বছর হবে।
আচ্ছা, আর এই লাইটিং করতে কি মানে দুর্গাপুজো স্পেশাল?
হ্যাঁ, দুর্গাপুজোর স্পেশাল হিসেবেই লাগানো হয়েছে, এবার থাকবে।
আচ্ছা, আমরা এবার আমরা কিছু ফোনের ব্যাপারে জিজ্ঞাসা করে নেবো। তো এখানে মানে সব কোম্পানি মানে কি কি সব কোম্পানির ফোন পাওয়া যায়?
আমাদের এখানে রেডমি রয়েছে, রিয়েলমি রয়েছে, টেকনো রয়েছে, ওপো, ভিভো, স্যামসাং সব মোটামুটি রয়েছে।
আচ্ছা, জিজ্ঞাসা করে নেবো যে ফোনের স্টার্টিং কত থেকে হচ্ছে? হ্যাঁ,
আমাদের ফোনের স্টার্টিং হচ্ছে এই যে রেডমি এই সেটটা, এটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আর এই যে এই ফোনটা, এটা আমার দেখে খুব ভালো লাগলো, এই মানে ইয়েটা।
হ্যাঁ, এটা স্টার্টিং। এটা হচ্ছে রেডমি নোট তেরো, এটা হচ্ছে সতেরো হাজার টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা রিয়েলমি ফোন দেখে নেবো। তো রিয়েলমি ফোনটার দামটাও কেমন আছে?
এটা রিয়েলমি সি সিক্সটি ফাইভ আছে, এটার দাম আছে সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ
এবার কাস্টমার আসলে তার উপর একটা ডিসকাউন্ট দিয়ে আমরা সে নেবে বলে।
হ্যাঁ, তো আমার কাছ থেকে তো ফোনটা দেখলাম, এবার দুর্গা পুজো স্পেশাল কিছু আছে?
হ্যাঁ, দুর্গাপুজো স্পেশাল আছে। এই যে দেখো, তিনশোর উপরে যদি ফোন কেনে কেউ, তাহলে তার সাথে এই ফোনের সাথে একটা ইয়ারবাড ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ধরো চল্লিশের উপরে কিনলো, তখন তার সাথে একটা ইয়ারবাডস আর একটা স্মার্ট ওয়াচ ফ্রি থাকছে।
আচ্ছা, আর কেউ যদি কম রেঞ্জে কিছু কেনে তার সঙ্গে কোনো প্রাইস আছে আছে?
অবশ্যই আছে। তার সাথে রয়েছে এই যে ব্লুটুথ একটা হেডফোন থাকছে।
বাহ,
যে দামেরই ফোন কিনুক না কেন, ব্লুটুথ একটা হেডফোন তাকে গিফট করা হবে।
তার মানে বুঝতে পারছো তোমাদের কিন্তু এই দোকানে আসতে হবে, কারণ দুর্গাপুজো স্পেশালে যদি এত কিছু পাওয়া যায় তাহলে লিঙ্ক পয়েন্টে কিন্তু হৃদয়পুরে আসতে হবে। আমরা একটা গ্যালাক্সি ফোন দেখতে পারবো, তো এটা ওপেন করা যাবে না, তোমরা এই ওপর থেকে দেখো। তো এটা প্রাইস কেমন আছে?
এটার প্রাইস আছে হচ্ছে বত্রিশ হাজার।
এর এরপরে এখানে আসলে তারপরে বাড়া মানে বাড়ানো কমানো।
হ্যাঁ, এরপরে আসলে কাস্টমারকে আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে, সেটা কাস্টমারের সাথে কথা বলে একটা
হ্যাঁ, তার মানে এটা এটার দাম মানে তিরিশ হাজার হয়, তার তার মানে এটার সঙ্গে এই যে ইয়ারপডটা, বাবা খুব ভালো।
এই যে ইয়ার ইয়ারবাডসটা ফ্রি থাকছে, তাও আবার রিয়েলমির ইয়ারবাডস।
আচ্ছা, রিয়েলমি ইয়ারবাড, বাবা।
হ্যাঁ,
তো এইটা যদি কেউ এমনি কিনতে চায় তাহলে এটার দাম কেমন পড়বে এই যে ইয়ারবাড গুলো?
চোদ্দশো টাকার মতো পড়বে।
আচ্ছা, আর এই স্মার্ট ওয়াচটার দাম কেমন আছে?
এটার দাম পড়ে যাবে ষোলোশো।
আচ্ছা, এবার কিছু বোটের কালেকশন, মানে হেডফোনের কালেকশন, সরি, এখানে দুটো হেডফোন দিচ্ছি, তাহলে তাহলে বোটেরটা দিয়ে শুরু করি। এটার দামটাও কেমন আছে?
এটা ষোলোশো আছে।
আচ্ছা, ষোলোশো আছে। আর এটার দামটা তাও কেমন আছে?
এটার দাম হবে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে। কিছু হেডফোন দেখে নেবো। তো এখানে হেডফোনের দামটাও কেমন শুরু হচ্ছে?
এটা দেখুন সব থেকে হবে হচ্ছে তিনশো নিরানব্বই, মানে চারশো।
আচ্ছা, তিনশো নিরানব্বই। হ্যাঁ
তার উপর এটা থাকছে হচ্ছে রিয়েলমি কোম্পানির, এটা হচ্ছে চারশো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ
এটাও আবার বোটের, এটা আবার একটু দামি যেহেতু, সেটা হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ, মানে এটাই সবার থেকে মানে মানে হাইয়েস্ট এই তো মানে হেডফোন।
হ্যাঁ, ওই ধরতে পারো তারের মধ্যে, মানে এটাই হাইয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ইয়ারবাড দেখে নি, এটা বোটের ইয়ারবাড, তার মানে একটা কিছু তো ভালো হবে।
আর হচ্ছে ইয়ারবাড,
হ্যাঁ, এটা চোদ্দশো টাকা, খুব ভালো।
হ্যাঁ এটাও চোদ্দশো টাকা।
ফোন ছাড়া একটু বাকি কিছু দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছি পাওয়ার ব্যাংক। তো পাওয়ার ব্যাংকের দামটাও মানে কেমন থেকে স্টার্টিং আছে?
এটা হচ্ছে লাভার মাছ, তো এটা দিচ্ছি আমরা হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ,
আর এটা যেহেতু বোটের আছে, ভালো কোম্পানি, তো এটা দিচ্ছি আমরা তেরোশো টাকা।
তো বাকি জিনিসগুলো একটু তাহলে তুমি দেখাতে যে আর কি পাওয়া যায়।
বাকি জিনিস বলতে এখানে রয়েছে কিপ্যাডের সেট, যেমন ধরো আইটেল, নোকিয়া, মোটরোলা, এইগুলো সেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পিছনে রয়েছে কিছু নর্মাল হেডফোন রয়েছে, তার সাথে রয়েছে চার্জার, তার সাথে রয়েছে কেবেল, তার পিছনে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে ব্লুটুথ ফোন, ব্লুটুথ হেডফোন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে ফোনের বলতে গেলে অল অ্যাক্সেসরি পাওয়া যায়।
হ্যাঁ, অল এক্সেসরিজ এখানে আছে, যেটা চাইবে সেটাই পাবে।
তো আর একটা আর একটা হেড হেডফোন দেখলাম একশো টাকা, তো মানে এইটা মানে সবার থেকে লোয়েস্ট এখনো।
সব থেকে লোয়েস্ট এটা।
আর এখানে গরিলা গ্লাস সহ মানে সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ, এখানে গ্লাসও পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
একটা গুরুত্বপূর্ণ মানে কথা বলবো যে এই যে এই ফোনগুলো আমরা দেখতে পাচ্ছি, তো এই রেঞ্জের মানে বাইরে কি কোনো কিছু অর্ডার নেওয়া হয়? মানে যেমন মানে আইফোন এরকম কি কিছু অর্ডার নেওয়া হয়?
না, আইফোন টাইফোন ওগুলো অর্ডার হয় না, কিন্তু এইখানে যে এইখানে যে মডেল গুলো আছে, যেমন ধরো হচ্ছে Vivo, Oppo, Redmi, Realme, Samsung, তো এইগুলোর উপরে যদি কেউ চায় যে এর থেকেও আরো কোনো অন্য প্রোডাক্ট নেবে, তো সেটা নিতে পারে।
মানে এই ভেতরে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তুমি একটু আগে আমাকে এই যে সিক্সটি ফাইভটা দেখালে, তো এখানে আমি সিক্সটি থ্রি সিক্সটি ওয়ান দেখতে পাচ্ছি, তো মানে এই মানে এর মধ্যে কি কোনো দামের পার্থক্য আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দামের পার্থক্য আছে, তারপর কালারের ডিফারেন্সও আছে, সব মিলিয়ে এগুলো আছে।
হ্যাঁ, তো আর ওপরে দেখতে পাচ্ছি সিক্সটি সেভেনও আছে।
হ্যাঁ, sixty five, sixty three, sixty seven, sixty one সবই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমরা একটু লোকেশনটা জেনে নেবো, যারা ট্রেন রুট করে আসবে তাদের লোকেশনটা একটু বলো।
যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ যে লোকাল থাকে বা বারাসাত লোকাল, যে কোনো একটা লোকাল ধরে নামতে পারে হৃদয়পুরে।
হ্যাঁ ও হ্যাঁ
আর ধরুন যারা হচ্ছে বনগাঁ থেকে আসছে তারাও কিন্তু ওই শিয়ালদা লোকাল বা বারাসাত লোকাল যে কোনো একটা ধরলেই এখানে নামিয়ে দেবে হৃদয়পুর স্টেশনে।
হ্যাঁ
হৃদয়পুর স্টেশনে নেমে এবার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে ডান হাতের গলিতে ব্যাংকের পাশে গলি, সেই গলিতে ঢুকলেই লিঙ্ক পয়েন্ট দেখতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ওকে। আর যারা বাস রুট করে আসবে সেই রুটটা যদি একটু বলতে।
আর হচ্ছে যারা বাস রুট করে আসবে তাদের হচ্ছে শিয়ালদা থেকে তো কোনো বাস নেই, তো আমি বলবো যে শিয়ালদা থেকে যদি আসতে হয় তো ট্রেন রুটে আসাটাই ভালো হবে।
হ্যাঁ,
আর ধরুন যারা বনগাঁ থেকে আসছে সেক্ষেত্রে তারা ডিএন চুয়াল্লিশ ধরতে পারে। ডিএন চুয়াল্লিশ কিন্তু বারাসাত আসে, তো বারাসাত আসা মানেই আমাদের হৃদয়পুরেও আসবে, হৃদয়পুরে নেবে, ওখান থেকে টোটো ধরে আমাদের হৃদয়পুর স্টেশন আসতে হবে।
আর দমদম দিয়ে তো এমনি প্রচুর বাস এখানে আসে।
হ্যাঁ, দমদম দিয়ে প্রচুর বাস আসে, দমদম থেকে কোনো সমস্যা হবে না।
তো এবার আহ, বলবো যে মানে ঠিক কোন জায়গাটায় নামলে আহ, মানে এখানে আসা যাবে?
হৃদয়পুর মোড়ে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হৃদয়পুর মোড়ে নামলে সেখান থেকে টোটো বা যে কোনো ভ্যান ট্যান ধরে সেখানে চলে আসতে পারেন।
হ্যাঁ,
হৃদয়পুর স্টেশন বললেই ওরা নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। তো কথা বলে কিন্তু খুবই ভালো লাগলো। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছ তো একদম?
হ্যাঁ অবশ্যই, পুজোতে অনেক অনেক অফার আছে, সবাই আসতে পারে, অফার গুলো দেখতে পারে, পছন্দ হলে অবশ্যই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আহ, অসংখ্য ধন ধন্যবাদ আহ, আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ও তোমাদেরকে আহ, পুরো দোকানের বিষয় বললাম যে এখানে কেমন কি ফোন পাওয়া যায়। আর এখানে কিন্তু মানে এই যে তোমরা দেখলে যা ফোন আছে, এর বাইরে কিন্তু কিছু পাওয়া যায় না, মানে আইফোন টাইফোন কিছু পাওয়া যায় না। আর তোমরা দেখলে এখানে মানে দুর্গাপুর পুজোর সেল বলতে কি বলতো, এখানে মানে যে মানে যেমন ফোন আছে দাম আছে, মানে তোমরা আসতে তারপর তোমরা একদম পুরো গ্যারেন্টেড হলে মানে কিনবে, তখন ওরা কিছু কমিয়ে দেয়। মানে একটাই স্পেশাল জিনিস, তোমরা মানে মানে কেনাকাটা করলে দশ হাজার কুড়ি হাজার মানে একটা কিন্তু গিফট আছে, এটাই হচ্ছে মেন। তো তোমাদেরকে আমি রেকমেন্ডেড করবো যে তোমরা একদম কিন্তু এখানে আসো, হৃদয়পুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই তোমরা এখানে আসতে পারবে। তোমাদের লোকেশনটাও আমি বলে দিলাম। তো এবার পুজোতে কিন্তু তোমাদেরকে লিঙ্ক পয়েন্টে কিন্তু আসতেই হবে, তো তোমরা অবশ্যই এসো। আর অনেকেই ভাবতে পারো এটা মনে হয় পেইড প্রমোশন, এর মানে এরম কিছুই না। আমার এই দোকানটা মানে খুব সুন্দর করে সাজিয়েছে, তাই আমি কিন্তু ভিডিও করেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু মানে ফোন আছে, তাছাড়া বোটের অনেক কালেকশন আছে, ওই জন্য আমি কিন্তু ভিডিও করেছি। তো যাই হোক, ভিডিওটা এটুকু রাখছি। তো তোমরা কিন্তু অবশ্যই এবছর লিঙ্ক পয়েন্টে কিন্তু এসো।